আজকে সকালে একটু তাড়াতাড়ি উঠে গেছি ঘুম থেকে, ওই যে মোটামুটি তোমার সাড়ে পাঁচটার দিকে উঠে গেছি, অন্যদিন হয়তো ছয়টায় বেজে যায়। তো তাড়াতাড়ি উঠলে না সব কাজগুলি না তাড়াতাড়ি হয়ে যায়, ওই কারণেই আজকে আর আলস্য না করে সকালবেলার থেকেই কামে লেগে গেলাম। তো এই দেখো আশিপাশি কাজগুলো সারা হয়ে গেলে আমি এই যে উঠোনে কাপড়গুলো মেলতে এলাম, ওই যে কালকের ভিজে কাপড়গুলো ছিল। আর এখনকার যা দিন হচ্ছে, মানে একদিনের কাপড় একদিনে শুকোই না, যদি একটু টাইম রোদ দেয় তার খানিকক্ষণ বাদ থেকেই বৃষ্টি, মানে এরকমটাই হচ্ছে। তাও এর মধ্যে আবার রাত্রে ওই যে যখন ফ্যান চালাই তখন সাইড দিয়েও মেলে দেই, যেগুলো একটু আধা শুকনো থাকে সেগুলো শুকে যায়, আর যেগুলো বেশি ভিজা সেগুলো তো শুকায় না, তো এই আর কি। তো তারপরে দেখো ওই যে মেয়েকে ম্যাগি বানিয়ে দিলাম। আর এর মধ্যে তো তোমাদের দাদা ভাই দোকানে চলেই গেছে, সকালবেলা লেবু জল খেয়ে ও আর দেরি করে না, দোকানেই চলে যায়। আর চাটা ও দোকানে খায়, আর বাড়িতে মানে কি লেবু জল খাওয়ার সঙ্গে সঙ্গে চাটা খাওয়া লাগে না, ওই কারণে আর চা খাই না। তো দেখো এই যে আমি চা খাবো, আর হচ্ছে আমার ভাসুরের ছেলে, তো আমার বড় যা তো বাড়িতে নেই, তো ওই জন্য দুই দিন ধরে এখানেই খাচ্ছে আমাদের সঙ্গে, তো ওই জন্য আমাদের দুইজনের জন্য চাটা ছেঁকে নিচ্ছি। আর এই চাটা না আমিও বেশি খাই না, কারণ জানি না আগের থেকেই আমার চায়ের প্রতি সেরকম কোনো নেশা নেই। হয়তো যখন একটু বেশি খিদে লাগে তখনই চাটা খাই। তো আজকেও মানে সেরকম অল্প খিদে খিদে পাচ্ছে, ওই জন্য চাটা করে নিলাম। তারপরে দেখো এই যে মেয়ে নাকি ঝুলু খেলবে, আর এদিকে তো গরমের বন্ধ দিয়ে দিয়েছে, তো ওই যে ঝুলুটা খুলে দিচ্ছি।
কাল থেকে তো অনেক কাজবাজি হয়ে গেছে, তো আজকে আমার পরিচয়টা দিয়ে নিই। তো ভাবলাম আজকে ক্যামেরার সামনে এসে পরিচয়টা দিয়ে দেই। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আমি আসামের ছোট্ট একটি গ্রাম থেকে পূজা, তোমাদের সকলকে আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত জানিয়ে আবারও নতুন একটা ব্লগ নিয়ে এসেছি তোমাদের সামনে। তো এইদিকে এখন হচ্ছে তোমার সকাল দশটা, তো এর মধ্যে আমার মোটামুটি টুকিটাকি কাজগুলো হয়ে গেছে। তখন এই যে ঘরটা ভালো করে ঝাড় দিয়ে কাপড়গুলো ভিজিয়ে রাখবো। তো বন্ধুরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা লাইক করে দিয়ে একটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য আর সাবস্ক্রাইব করার জন্য। তো বন্ধুরা দেখতে থাকো।
আর এদিকে দেখো ওই যে কাপড়গুলো বের করে রেখেছি ধুয়ে দেবো বলে। আর আজকে দেখো একটু রোদও বেরিয়েছে। তো আজকাল না এরকমই হচ্ছে, একটুখানি রোদ তারপরে আবার বৃষ্টি। তো ওই জন্য কাপড়গুলো জমিয়ে না রেখে ভাবলাম ধুয়েই দেবো, কারণ বেশি করে রাখলে হয়তো পরের দিন যদি আরও বৃষ্টি নেমে যায় তাহলে আরও উল্টোটা হয়ে যাবে।
তার মধ্যে আজকে সকালবেলা উঠেছি, আমার এর মধ্যে অনেক কাজই হয়ে গেছে, এখন শুধু কয়েকটা কাজ মাত্র বাকি আছে। তো এগুলো করা হয়ে গেলেই স্নান করে পুজোটা দিয়ে দেব। তো এখানে বেশি কিছু কাপড় নেই, কয়েকটাই ছিল, তো ওই আর কি। এদিকে আবার এই যে কাপড়গুলো ভিজানো হয়ে গেছে, তারপরে গেছিলাম ওই যে মাঠে। তো মাঠে না প্রচুর শাক হয়েছে, তো মাঠে আবার এমনি জলটা দেখতে গেছিলাম, যে শাক দেখে আর লোভ সামলাতে পারলাম না। তো ওই জন্য ভাবলাম নিয়েই যাই। আর যেহেতু এখন গরমকাল, আর গরমকালে না শাক সবজি খেতে খুবই ভালো লাগে, আর তার মধ্যে এই শাকটা তো খুবই টেস্টি। তো তারপরে দেখো এই যে বারান্দাটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ একদম সাদা সাদা হয়ে গেছে। তো বারান্দাটাও মুছে নেব। তো এদিকে বারান্দাটা ঝাড় দেওয়ার পরে কলপাড়ে চলে এসেছি কাপড়গুলো ধুয়ে নিতে, কারণ ভাবছি যদি এখন কাপড়গুলো ধুয়ে না দেই তাহলে না আর কাজগুলো করতে করতে আরও একটু দেরি হয়ে যাবে, পরে আর কাপড়গুলো শুকোবে না। ওই জন্য দেরি না করে তাড়াতাড়ি কাপড়গুলো ধুয়ে দিচ্ছি। যেহেতু বেশি না, কয়েকটাই আছে, আর এগুলো সব তোমাদের দাদা ভাইয়েরই গেঞ্জি। মানে গরমে না একদিনের কাপড় আর একদিন আর পরা যায় না, একটা ঘামের গন্ধ বের হয়, ওই কারণেই ওই যে ডেলি স্পোর্টিংগুলো ডেলি ধোয়া হয়। আর এদিকে কাপড় ধুতে ধুতে আমাদের এখানে হনুমান চলে এসছে। আমি তো জানতামই না যে এদিকেও হনুমান আছে। এই দেখো কি করে ফেলেছে। এটা এই যে বদ্দি ভাই রান্নাঘরের থেকে ডালের ঠোঙাটা নিয়ে যেতে যাচ্ছিল, তো সেটা তো আর নিয়ে যেতে পারেনি। মানে আমার ওই যে ভাসুরের ছেলেটা রান্নাঘরে ঢুকেছে ভাত খাওয়ার জন্য, তো এর মধ্যে বাঁদরটা দেখে পালিয়ে গেছে। তো জানো তো আগে না মানে কোনো দিনও শুনিনি এখানে আছে, কেউ দেখেও নি, আজকে হঠাৎ করে এরকম করে বের হয়ে গেল। তো আমাদের এখানে না বান্দরই বলে, অনেকে আছে হনুমানও বলে। তো যাই হোক, কোনো কিছু মনে করো না, কারণ আমি তো আর জানি না কে কি বলে, তো এই আর কি। তো দেখো ওই যে কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম কিন্তু আর মেলতে পারিনি, এদিকে ওই যে বাঁদরের ঘটনাটা ঘটে গেল। তারপরে যে কাপড়গুলো মেলে নিচ্ছি, তারপরে আবার স্নান করে পুজো দিব। তো এর মধ্যে আমার সব কাম কাজগুলো শেষ। তো এই যে সকালবেলা যদি ঘুম থেকে উঠে একটু তাড়াতাড়ি একের পর এক সব কাজগুলো গুছিয়ে করি, তাহলে না তাড়াতাড়ি সব কাজগুলো শেষ হয়ে যায়। আর তার মধ্যে আমাদের এই মধ্যবিত্ত সংসারে কাজের কিন্তু অভাব নেই, একটা কাজ করতে না করতেই কোন দিক দিয়ে আরেকটা কাজ বেরিয়ে পড়ে মানে বলাই যায় না। তো ওই কারণে একটু কষ্ট হয়, কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে আর একটু ঠান্ডা মনে যদি একটা একটা করে সব কাজগুলো গুছিয়ে করা যায়, দেখবে কাজগুলি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো দেখো এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে। তো এর মধ্যে আমার সকাল থেকে সমস্ত কাজ শেষ হয়ে গেছে। এখন এই যে মন্দিরে চলে এসেছি ঠাকুর ঘরটা মুছবো বলে। তো ঠাকুর ঘরটা তো মোছা শেষ, তো ওই জন্য বারান্দাটা না ওই যে ঠাকুর ঘরেরই একটা ঝাড়ু দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছি। বেশি করে জল মেরে ধুয়ে দিলে বারান্দাটাও একটু ঝকঝকে হয়, তো আর কি। তো এইদিকে আবার আমার মেয়ে আজকে বায়না ধরছে, ও নাকি পূজা দেবে। তো ওর তো আর বয়স হয় নাই পুজো দেওয়ার, ওই কারণে আমি ওকে এটা ওটা বলে ফাঁকি দিচ্ছি। এদিকে পুজো দেওয়া শেষ হয়ে গেলে এই যে মাছ বানাবো। এদিকে তোমাদের দাদা ভাই ওই যে চারাপোনা মাছ পাঠিয়েছে। এটা অবশ্য চারাপোনা মাছ বলে না, এটা ওই যে রৌ মাছ আছে যে, ওই রৌ মাছের পোনা। তো যাই হোক, চারাপোনা মাছের মতনই দেখতে। তো এই যে মাছ এনেছে, তো এই মাছগুলো বানিয়ে নেব। তো মাছগুলো কিন্তু বেশ বড় বড়ই ছিল। আর আমি কিন্তু মাছ বানাতে বেশ ভালোই বাসি। আগেও মানে বিয়ের আগে যখন বাবা মাছ আনতো তখন কিন্তু সবসময় আমিই বানাতাম। তো যে কোনো মাছই বলো, আমার মাছ বানাতে খুবই ভালো লাগে, কেন বা জানি না। বিয়ের পরেও যখন একসঙ্গে খেতাম, মানে আমার শ্বশুর মশাই, মা, যা ভাসুর সবাই একসঙ্গে থাকতাম, তখনও কিন্তু এই মাছ বানানো কাজটা আমিই করতাম। তো এখন আর শ্বশুর মশাইও বেঁচে নেই, আর বড় যা ওরাও আলাদা হয়ে গেছে। তো আর কি, এখন নিজের কাজ নিজেকেই করতে হয়। তো এইদিকে মাছটা বানানো হয়ে গেলে তারপরে যে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তো আজকে আবার ঘরে অনেক সবজি হয়ে গেছে, তো ভাবছি কি কি রান্না করব কিছুই বুঝে উঠতে পারছি না। তো আর কি, তো এই মাছগুলো আগে লবণ হলুদ দিয়ে একটু মাখিয়ে রাখবো, তাহলে এই যে মাছের ভিতরে ভালো করে নুনটা ঢুকে যাবে। আর আমরা কিন্তু নুনটা একটু বেশি খাই, তো ওই আর কি, জানি নুনটা বেশি খেতে হয় না, তো কি করবো বলো, কম নুন আর খেতে পারি না। তারপরে এই যে এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিলাম, দেওয়ার পরে এই যে শাকগুলো কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে ঢেঁকি শাক, এই ঢেঁকি শাকটা ভাজা করব। আর তারপর ভাবছি আজকে আলু বেগুন দিয়ে মাছের ঝোল করব। তো ওই যে শাক বানানো হয়ে গেলে মাছের ঝোলের জন্য ওই যে আলু, কচু, একটু তোমার বেগুন এগুলো কেটে নিচ্ছি। এরকম করে মাছের ঝোল বানালে না অনেক টেস্টি হয়। আর এরকম করে সবজি না শীতকালে কিন্তু বেশি ভালো লাগে খেতে, মানে ওখানে সিম থাকে, টমেটো থাকে, অবশ্য টমেটো আজকেও আছে, এটার মধ্যে টমেটোও দেবো। যাই হোক, এই আর কি।
এইদিকে আবার ঘরে অনেক কয়েকদিন ধরে কয়েকটা পটল ছিল, তো পটলগুলো মানে বেশি বাড়তি হয়ে গেছিলো, ওই জন্য আর তো ভাজা খেতে ভালো লাগে না। তো ওই জন্য ভাবলাম পটল দিয়ে একটু মাখা মাখা করে তরকারি বানাই। তো এখানে রয়েছে একটু সর্ষে, জিরে, আদা, শুকনো লঙ্কা, তো এগুলো দিয়ে পেঁয়াজ রসুন বেটে একটু মাখা মাখা একটু পটল পোস্তর মতো বানিয়ে নিলাম।
তো এই দেখো আজকে কিন্তু অনেক কিছুই রান্না করেছি। ফার্স্টে রয়েছিল ডাঁটার চচ্চড়ি, তারপরে হচ্ছে এই যে আলু বেগুন টমেটো দিয়ে মাছের ঝোল, তারপরে হচ্ছিল তোমার ওই পটল পোস্ত, আর হচ্ছে তোমার শাক ভাজা। মোটামুটি তোমার অনেক কটা পদই রান্না হয়ে গেছে। আর সবার থেকে না এই পটল পোস্তটাই কিন্তু খুবই টেস্টি হয়েছিল। যাই হোক বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়ে আমার পাশে থেকো।